Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একটি পিয়াজ দিয়ে আপনি আপনার চুল ঝরে পড়া বন্ধ করে আপনার চুল ঘন এবং লম্বা করে নেবেন। বন্ধু, আমরা চুল ঝরে পড়া নিয়ে খুবই ধরনের টেনশনে থাকি, কিন্তু আমাদের চুল ঝরে পড়ার জন্য যে আমরা বাজার তেল বা যে কোনো ধরনের কসমেটিক সামগ্রী পাই তা ব্যবহার করলে সাময়িকভাবে হয়তো ভালো হলেও পরবর্তীতে বা লং টাইম এগুলোর কোনো ভালো ফলাফল আমরা পাই না। কিন্তু আমরা অনেকেই জানি যে এই পিয়াজ দিয়ে আমরা আমাদের চুলের ঘনত্ব বাড়িয়ে নিতে পারি। বন্ধু, হয়তোবা আমরা বিভিন্ন ধরনের ইউটিউবে ভিডিও দেখে থাকি বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে অনেক নিউজ পড়ি যে কিভাবে এই পিয়াজ দিয়ে আপনি আপনার চুল লম্বা এবং ঘন করে নেবেন, চুল পড়া বন্ধ করে নেবেন। বন্ধু, তার জন্য আসলে আমরা সঠিক পেঁয়াজ নির্বাচন করতে পারি না। বন্ধু, আমাদের আসলে পেঁয়াজ কিন্তু দুই প্রকার পাওয়া যায়, একটি হচ্ছে লাল কালারের পেঁয়াজ আর একটি এরকম হলদে কালারের বা সাদা কালারের পেঁয়াজ। বন্ধু, আমরা লাল কালারের যে পেঁয়াজটা থাকে তা কিন্তু বিভিন্ন ধরনের সালাদ বা সবজির মধ্যে খেয়ে থাকি, যা হয়তোবা আমাদের চুলের জন্য খুব একটা ইফেক্টিভ না। কিন্তু এই যে হলুদ কালারের পেঁয়াজ বা সাদা কালারের পেঁয়াজ, এটি কিন্তু আমাদের চুলের জন্য সবথেকে বেশি উপকারী। তো বন্ধু, আপনি এই জাতীয় যে কোনো একটি বা দুইটি পেঁয়াজ নিয়ে নেবেন, আপনি আপনার চুল অনুযায়ী পেঁয়াজগুলো বেছে নেবেন। তো তারপরে যেটি করতে হবে বন্ধু, এই পেঁয়াজটি খুবই ভালোভাবে কেটে নিতে হবে। বন্ধু, আপনি দুইটি উপায়ে এটি কাজ করতে পারেন। প্রথমত হচ্ছে আপনি পেঁয়াজ ঠিক এইভাবেই ব্যবহার করতে পারবেন এবং দ্বিতীয়টি হচ্ছে আপনি এই পেঁয়াজটাকে ভালোভাবে ব্লেন্ড করে বা এইখান থেকে ভালোভাবে রস বের করে নিয়ে সেটি আপনি ইউজ করতে পারবেন। বন্ধু, পেঁয়াজে কিন্তু প্রচুর পরিমাণ সালফার থাকে। বন্ধু, আপনারা জানেন সবাই যে সালফার আসলে আমাদের চুলের জন্য কতটা উপকারী। তো এই পেঁয়াজের রসটি আপনি যখন বের করে নেবেন তখন এই পেঁয়াজের রসের সাথে আপনি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবেন। বন্ধু, ই ক্যাপ আমি এখানে নিয়ে রেখেছি, আপনি এই ই ক্যাপ থেকে রস বের করে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনার মাথার চুলগুলো অনেক বেশি পাতলা হয়ে যায় তাহলে আপনি এইভাবে ব্যবহার করলেও হয়ে যাবে। বন্ধু, এই ই ক্যাপটি আমি এখানে কেটে নিয়েছি। এখন যেটি করতে হবে বন্ধু, সেটি হচ্ছে প্রথমত এই পেঁয়াজের উপরে আমাদের এই ই ক্যাপটি দিয়ে দিতে হবে। বন্ধু, এইভাবে আপনার যখন এই পেঁয়াজের উপরে এই ই ক্যাপটি দিয়ে দিবেন, তার পরবর্তীতে আপনার যে কাজটি হবে সেটি হচ্ছে আপনার চুল, অর্থাৎ আপনার স্ক্যাল্পে একদম চুলের গোড়ায় এটি ঠিক এইভাবে ঘষতে হবে। বন্ধু, এইভাবে আপনি স্কুইজ করবেন, অর্থাৎ এটা চাপ দিলে কিন্তু এই পেঁয়াজের রসটি বের হয়ে যাবে।
ঠিক এভাবে আপনার পেঁয়াজের রস বের হবে আর এটি আপনি এভাবে ঘষতে থাকবেন। বন্ধু, পেঁয়াজে প্রচুর পরিমাণ সালফার থাকে এবং ভিটামিন ই আমাদের চুলের জন্য সবথেকে বড় একটি উপাদান, যা আমাদের চুল ঝরে পড়া রোধ করতে 100% উপকারী। বন্ধু, এই সালফারের রস আর ভিটামিন ই যখন আপনার চুলের স্ক্যাল্পে চলে যাবে, এটি কিন্তু আপনার চুলের গোড়ায় গিয়ে একদম ভেতরে পৌঁছে যাবে। তখন আপনার গোড়াটাকে অনেক বেশি মজবুত এবং শক্ত করে নেবে, যা আপনি গোসল করার আধা ঘন্টা থেকে 45 মিনিট আগে ব্যবহার করবেন। বন্ধু, এটি মাথায় সর্বনিম্ন আধা ঘন্টা ব্যবহার করে বা রেখে দিয়ে ঠিক এভাবে গোড়ায় ঘষতে থাকবেন বা রস বের করে আপনার রস দিয়ে দেবেন। এভাবে ঘষে আধা ঘন্টা রেখে দেবেন। বন্ধু, এভাবে আপনি 10 থেকে 12 দিন ব্যবহার করুন, তাহলে দেখবেন যে আপনার চুল ঝরে পড়া 100% কমে গেছে এবং আপনার চুল কিন্তু আগের থেকে অনেক বেশি ঘন হয়ে যাবে এবং চুল খুব দ্রুত লম্বা হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, দেখুন কেমন ফলাফল পান এবং আমাকে কমেন্ট করে জানান। বন্ধু, এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।